দেখেন এই যে ভাই কি করতেছে এখানে দেখেন। কি করেন ভাই?
আঙ্গুর খাই ভাই।
আঙ্গুর খাইতেছেন?
হ্যাঁ ভাই, রাস্তার পাশে হয়েছে তো ভাই, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ, ভালো লাগতেছে না? ওই যে আমাদের আরেক ভাই, এই যে দেখেন মোস্তফা ভাই খুঁজতেছে দেখেন।
খাওয়ার থেকেও আনন্দটা বেশি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি চমৎকার জিনিস দেখাবো, আপনাদের খুবই ভালো লাগবে। বিষয়টা হচ্ছে, মনে করেন যে বাংলাদেশে আমরা অনেক কিছু আছে যে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখাইছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো দামি একটা ফল, যেটা আমরা বাজার থেকে কিনে খাই, আবার বাংলাদেশে অনেকে কিনে খাইতে পারে না, আর সে ফল এখানে ধরেন রোডে ঘাটে পড়ে থাকে, জঙ্গলের মধ্যে হয়ে যায়। সেটা আপনাদেরকে দেখাই। আজকে আমরা সরাসরি খাওয়ার জন্য আঙ্গুর বাগানে চলে এসেছি, ছোটখাটো একটা আঙ্গুর বাগান। তো আশেপাশে আরো বাইরে আছে, আগে আমি দেখাই তারপরে ভাইদেরকে দেখাবো, ঠিক আছে? দেখেন, আসেন এদিকে দেখান। এই দেখেন, এটা হচ্ছে আঙ্গুর গাছ। এই যে বাংলাদেশে বিভিন্ন জাতের আঙ্গুর গাছ আছে, এটা হচ্ছে কালো আঙ্গুর। আর এর আগে ওইদিকে ছিল, যেমন দেখেন, আমি লালগুলো ছিঁড়ি, হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই থোকাটা দেখেন, দেখা যাচ্ছে?
এই ভালো এই দেখো, বড় থোকটা দেখেন।
এই দেখেন কত সুন্দর একটা, মানে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম।
এগুলো কয়দিন পরে বরফ পড়লে এমনি নষ্ট হয়ে যাবে। আর এগুলো হচ্ছে, এগুলো কোনো মালিকানাধীন গাছ না, এগুলো হচ্ছে আপনার জঙ্গল, রেল স্টেশনের মধ্যে, যে স্টেশনের পাশে ঝাড় ঝোপের মধ্যে এগুলো উঠে গেছে, যার কারণে আমরা এগুলো এখানে এসে আপনার এখান থেকে নিয়ে বাঙালিরা খায়। যেহেতু আমরা প্রবাসী, এখানে লোকেরা এগুলো তেমন গুরুত্ব দেয় না। আর যেহেতু আমরা বাঙালিরা বাংলাদেশে দেখা যায় যে এগুলা অনেকের কিনে খেতে কষ্ট হয়ে যায়। আর এই ধরনের ফল দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহ পাকের সৃষ্টি। এই ধরনের ফল বাজার থেকে কিনলে এগুলো ধরেন বাংলাদেশে তো দাম আছে, কিন্তু এই দেশও আপনার 150 থেকে 200 টাকা কিলো হয়। এই যে দেখেন কত সুন্দর, দেখেন থোকা দেখেন, আরো বড় বড় আছে। এখান থেকে আমাদের অনেক বাঙালিরা এসে এগুলো তুলে নিয়ে গেছে। তো মানে আমার থেকে বিষয়টা খুব ভালো লাগছে। আমি নিজেও কিছু খাওয়ার জন্য আসলাম, আর মানে এই সময়টা ঘোরার জন্য বের হলাম বন্ধের দিনে। আর চিন্তা করলাম যে মানে কিছু সংগ্রহ করে নিজেও খাই এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টা তুলে ধরি। দেখেন এই যে ভাই কি করতেছে এখানে দেখেন। কি করেন ভাই?
আঙ্গুর খাই ভাই।
আঙ্গুর খাইতেছেন?
হ্যাঁ ভাই, রাস্তার পাশে হয়েছে তো ভাই, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ, ভালো লাগতেছে না? ওই যে আমাদের আরেক ভাই, এই যে দেখেন মোস্তফা ভাই খুঁজতেছে দেখেন।
খাওয়ার থেকেও আনন্দটা বেশি ভাই।
এই যে আসলে বিষয় হচ্ছে এখানে কিন্তু আমরা প্রবাসীরা আলহামদুলিল্লাহ এখানে টাকা ইনকাম করি, কিনে খাওয়া, এটা কিনে খাওয়া যায়।
খাওয়ার থেকেও আনন্দটা খুব।
অনেকে আমরা যেমন বাজারে গেছি আজকেও কিনে আনছে এইসব ফল, আমি সকালেও দোকান থেকে কিনে খাইছি, সবাই কিনে খাইতে পারে। কিন্তু এই ঘুরতে এসে এরকম একটা মানে গাছগাছালি একটা এরকম পরিবেশের মধ্যে এরকম ফল কুড়িয়ে পাওয়া, এরপরে খুঁজে নিয়ে সেটাকে আবার খাওয়া সবাই মিলে, এটার একটা অন্যরকম মানে একটা মজা আছে। ছোটবেলার বিষয়গুলো মানে মাথার মধ্যে চলে আসে। এই যে এখানেও দেখেন, তাহলে এটা কে জানি ছিঁড়ে ফেলে দিছে, দেখেন কে জানি ছিঁড়ে ফেলে দিছে। তো এখান থেকে খাওয়া যাবে, কাঁচা আছে পাকা আছে। এখানে যদি আরো দেখাই, তো আমি চিন্তা করছি বাংলাদেশে যাওয়ার সময় এখান থেকে বীজ নিয়ে যাব এবং বাংলাদেশে কি করব, রোপণ করব, ঠিক আছে? তো আপনাদের বিষয়টা আসলে কেমন লাগছে জানাবেন, যে এখানে আঙ্গুরগুলো মানে খাওয়া এবং এখানে এভাবে যদি আপনি আমার জায়গায় থাকতেন আপনি কি করতেন, এবং পরিবেশটা কেমন লাগতেছে, আঙ্গুর গাছ এবং খাওয়াটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।